বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমাদের কিছু প্লট আছে বারো ফিট রাস্তার সাথে, যে রাস্তা করা একদম বারো ফিট, বারো ফিট রাস্তার সাথে যে পাশে এই এই যে জমিগুলা প্রতি কাড়া আট লাখ করে বেচতেছি আমরা। যে বারো ফিট রাস্তার সাথে এই যে এখানে দেখেন এই যে প্লটগুলা, এই যে এখান থেকে দিতে পারবো প্রতি কাড়া আট লাখ টাকা। যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে এই জমিটা, এই যে এই যে এই জমিটা একদম এইভাবে দেখেন, এই যে ওই যে বাউন্ডারি করতেছি আমরা, যেখানে বাড়ির পাশেই একদম নিলে বাড়ি করতে পারবেন। এই যে বাড়ি হচ্ছে এখনই, এই যে দেখেন এই যে জমিটা, এই যে এইভাবে এই যে আট বারো ফিট রাস্তার সাথে এইভাবে জায়গাটা প্রতি কাটা আট লক্ষ টাকা এখানে চলতেছে। যারা নিবেন যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই যে একদম বাড়ি ঘরের সাথে একদম এখনই বাড়ি করার উপযোগী। এই যে রাস্তা করা আছে বারো ফিট, এই যে বাড়ি হচ্ছে যে পাশে, এই যে জায়গাটা যারা নিবেন যোগাযোগ করবেন। কাগজ সিএস থেকে যাচাই করে নেবেন, C S S A R S যাচাই বাছাই করে তারপর নেবেন। এই যে বন্ধুরা যারা নেবেন যোগাযোগ করে। এই যে রাস্তা বারো ফিট। আসসালামু আলাইকুম।